আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি আজকে একটি বিশেষ টপিকস নিয়ে। আর এই টপিকসটি হচ্ছে ক্ষুধামন্দা। প্রথমে আমরা আলোচনা করব ক্ষুধামন্দা কী বা ক্ষুধামন্দা বলতে কি বুঝি। ক্ষুধামন্দা বলতে আমরা বুঝি খাবার খেতে না চাওয়া বা আগ্রহ কমে যাওয়ার নামই ক্ষুধামন্দা। যে কোনো ধরনের শারীরিক ও মানসিক অসুস্থতার সময় ক্ষুধামন্দা দেখা দিতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের ক্ষুধামন্দা বেশি দিন থাকে না। আরোগ্য লাভের পর খাবার খাওয়ার প্রতি আগের চেয়ে আগ্রহ আরও বাড়ে, ফলে রোগী তার স্বাস্থ্য ঠিক রাখতে সক্ষম হয়। তবে কিছু কিছু দীর্ঘমেয়াদী অসুখ থেকে আমাদের ক্ষুধামন্দা দীর্ঘস্থায়ী হয় এবং দিনে দিনে ব্যক্তির শারীরিক ওজন উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। সমস্ত দেহ ক্ষয়কারী রোগী ক্ষুধামন্দা দেখা দেয়। প্রিয় ভিউয়ার্স, এই রোগের অনেকগুলো কারণ রয়েছে। আমি অল্প কয়েকটি কারণ আপনাদের সম্মুখে উন্মোচন করব। এ রোগের কারণ হচ্ছে অতিরিক্ত ধূমপান, অতিরিক্ত মদ্যপান, কতকগুলো ওষুধের পাশাপাশি খাওয়া অথবা কতগুলো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ফল, ভাইরাস ঘটিত যকৃতের প্রদাহ এবং যকৃতের যে কোনো পুরাতন রোগ। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে, এইগুলো আমাদের এড়িয়ে চলতে হবে। এই রোগের লক্ষণ উপসর্গ আমরা কিভাবে বুঝবো যে ক্ষুধামন্দা হয়েছে? এই রোগের লক্ষণ হচ্ছে শরীরের ওজন প্রকৃত ওজনের চেয়ে পঁচাশি পার্সেন্ট কম হবে, শীর্ণ দেহের থাকার জন্য প্রবল ইচ্ছা, মহিলাদের মাসিক বন্ধ হওয়া এবং এই রোগ হলে বিশেষভাবে শারীরিক পরিবর্তন ঘটে। আমি আপনাদের বলবো কি কি শারীরিক পরিবর্তন ঘটে এই রোগ হলে। প্রিয় ভিউয়ার্স, এই রোগ হলে দেহ শুকিয়ে যাবে, পায়ে পানি জমা হবে, হাত পা ঠান্ডা হয়ে যাবে, রক্তশূন্যতা হবে, শরীরে জলীয় বাষ্প কমে যাবে, ইলেকট্রোলাইটসের গোলযোগ হবে। প্রিয় ভিউয়ার্স, এই রোগের জন্য বিশেষ পরামর্শ রয়েছে। এই রোগের পানীয় জলের প্রচুর দরকার। এই রোগের জন্য পরামর্শ হচ্ছে প্রয়োজনে হাসপাতালে ভর্তি করতে হবে এবং নির্দিষ্ট রোগের জন্য চিকিৎসা করতে হবে। নির্দিষ্ট ওষুধের পাশাপাশি প্রচুর খাবার ও পানীয় খাবার খাওয়াতে হবে। বিশ্রামের ব্যবস্থা করতে হবে। আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে। আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করতে হবে। পারিবারিক দ্বন্দ্ব থাকলে তা দূর করতে হবে। এই রোগের চিকিৎসা হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে স্যালাইন, মাল্টিভিটামিন, আয়রন সেবন করা যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আজ আর নয়, আল্লাহ হাফেজ।